আস্তে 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 আমি বেশি সাউন্ড দেই তো এইজন্য ওরা সাউন্ড কমায় দেয় বুঝেন নাই ওরা চিন্তা করে যা যায় হুজুরের গলার উপর দিয়ে যাক আমগো মাইকটা সেফ থাক দরা বুঝে না যে তখন হাজার লক্ষ মাইকের চেয়ে হুজুরের গলার দাম যে বেশি দরা বুঝে না কে বুঝাইব ওদেরকে বলেন ওরা মাইকের মায়া করে কিন্তু হুজুরের গলার মায়া করে না আরে বেটা তোর দুই একটা মাইকের তার তুর ছিললে এটা তুই রিকভারি পাবি হুজুরের গলাটা নষ্ট হয়ে গেলে এটা রিকভারি করতে কষ্ট হবে তখন যেভাবে তোদের জন্য দেশের জন্য জাতির জন্য ইসলামের জন্য চিৎকার করি এই সহজ না খুব মাগনা না এটার জন্য আমাদেরকে অনেক মূল্য দিতে হয় নির্মম নির্যাতন সহ্য করতে হয় আমাদেরকে অন্ধকার কারা প্রকোষ্ঠে নিক্ষিপ্ত হতে হয়েছে আমাদেরকে স্বৈরাচারী শেখ হাসিনার সরাসরি টার্গেটে পরিণত হতে হয়েছে আমাকে গোটা বাংলাদেশের প্রশাসন রাষ্ট্রযন্ত্রকে আমার ব্যক্তিগত বিরুদ্ধে ব্যবহার করা হয়েছে সমস্ত গোয়েন্দা সংস্থাগুলোকে আমার বিরুদ্ধে লড়িয়ে দেওয়া হয়েছে যেখানে আমার নাম পেয়েছে তছনছ করা হয়েছে আমার মাদ্রাসা বাবরি মসজিদ মাদ্রাসা এক বছরের জন্য সিলগালা করে রেখেছে মাদ্রাসার ছাত্র শিক্ষক যা পাইছে সব ধরে নিয়ে গেছে জামিয়া রহমানিয়া শাইখুল হাদিস আল্লামা জিতুল হক رحمتুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত মাদ্রাসা সেই মাদ্রাসা থেকে আমাকে গ্রেফতার করার পরে সেই মাদ্রাসাটাকে সৈরাচারী আমি ফ্যাসিবাদী সরকার দখল করে তারপরে তাদের আস্থাভাজন লোকদের হাতে তুলে দিয়েছে অনেক মূল্য আমাদেরকে দিতে হয়েছে এই সব মূল্য আমরা দিয়েছি এবং কসম খেয়ে বলি আল্লাহর দিনের জন্য যদি প্রয়োজন হয় আল্লাহর জন্য যদি প্রয়োজন হয় আল্লাহর কাছে নিরাপত্তা চাই আল্লাহ চাইলে এর চেয়েও বড় মূল্য দিতে আমরা প্রস্তুত রয়েছি আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনে ক্যারিমের সুরাতুল হাজ্জের একচল্লিশ নম্বর আয়াত টুকু তুলে করেছি এটি একটি গুরুত্বপূর্ণ নির্দেশনামূলক আয়াত পাক রব্বুল আলমিন এখানে মুসলমানদের রাষ্ট্রনীতির মৌলিক কিছু কথা তুলে ধরেছেন আল্লাহ বলেছেন যে যদি মুমিন মুসলমানরা রাষ্ট্র ক্ষমতা পায় একেবারে রাষ্ট্র ক্ষমতার কথাই বলেছেন ইম্মাক্কান না হুমফিল আর যদি মুসলমানরা পৃথিবীর কোন ভূখণ্ডে তারা ক্ষমতা পায় আল্লাহ বলতেছেন আমি যদি তাদেরকে ক্ষমতা দেই তাহলে তারা কি করবে রাষ্ট্র ক্ষমতা পেলে মুসলমানের দায়িত্ব কি ইমানদারের দায়িত্ব কি রাষ্ট্র ক্ষমতা দিয়ে শুধুমাত্র নিজের আখের গুছাবে নিজে আর নিজের পরিবার পরিজনের জন্য জনগণের সম্পদ চুরি করে আঙ্গুল ফুলে নিজেরা কলা গাছ হবে বিষয়টা কি এমন নাকি সাধু শুধুমাত্র তারা জনগণের বাহ্যিক উন্নয়নের জন্য কাজ করবে রাস্তাঘাট ব্রিজ কালভার্ট অর্থনৈতিক উন্নতি সেগুলো শুধুমাত্র এই কাজই করবে না মুমিন মুসলমানরা রাষ্ট্র ক্ষমতা পেলে তাদের আরও কিছু কাজ আছে এই বিষয়ে কোরআনে পাকের এই আয়াত অত্যন্ত দ্ব্যর্থহীন এবং স্পষ্ট ভাষ্য রয়েছে এই আয়াতের মধ্যে মোহতরম আল্লাহ আল্লাপাক রব্বুর আলমিন বলেন আল্লাদিনা ইম্মাকান্না হুমফিল আরদি আতা মুসলাত আত মুজ্জাকা অথবা আমারুবিল মারুফি বনাহ আনিল যদি ইমানদার যারা তারা রাষ্ট্র ক্ষমতা পায় আল্লাহ যদি তাদেরকে ক্ষমতা দেন এখানে আল্লাহ উল্লেখ করেছেন বিশেষভাবে যে তারা চারটি কাজ করবে কয় কাজ চার কাজ তারা করবে এক নম্বর কাজ হল আকামুসলা তারা রাষ্ট্রের মধ্যে নামাজ কায়েম করবে গোটা রাষ্ট্রের মধ্যে রাষ্ট্রের সকল মুসলিম নাগরিকদের মধ্যে সালাত এবং নামাজ তারা কায়েম করবে এটা হলো রাষ্ট্রের প্রথম দায়িত্ব সর্বপ্রথম পাক রব্বুল আলমিন নামাজ কায়েম করার কথা বলেছেন এটা খুবই তাৎপর্যময় একটা নির্দেশ নামাজ কায়েম করার কথা কেন বললেন কারণ রাষ্ট্রের অন্য যত কাজ আছে জনগণের উন্নতি অর্থনৈতিক উন্নতি নানা ধরনের রাষ্ট্রীয় যত উন্নয়ন যত কাজ আছে এই সব কিছুর আগে নামাজ কায়েম করার কথা এই জন্যই বলা হয়েছে কারণ যদি রাষ্ট্র তার জনগণের মধ্যে যথাযথভাবে নামাজ কায়েম করতে পারে তাহলে অন্য সব কাজের জন্য এটা সহায়ক হবে এবং অন্য সব কাজ সহজ হয়ে যাবে কিভাবে সহজ হবে? দেখেন ফারুক খলিফদুল মুসলিমিনুক আনহু পৃথিবীর ইতিহাস যাকে পৃথিবীর ইতিহাস যাকে জাতি ধর্ম বর্ণনির্বিশেষে সর্বকালের সর্বযুগের অন্যতম সফল রাষ্ট্রনায়ক হিসেবে স্বীকৃতি দিয়েছে অর্ধ জাহানের খলিফা ছিলেন তিনি দিগ্বিজয়ী মহাবীর সেই হজরত আল্লাহ আনহ তিনি কিভাবে রাষ্ট্র পরিচালনায় এমন সাফল্য অর্জন করেছিলেন হজরত অমরতি আল্লাহ আনহুর জীবনীতে পাওয়া যায় তিনি তার রাষ্ট্রের যত গভর্নর ছিলেন যত প্রশাসক ছিলেন বিভিন্ন প্রদেশের তাদেরকে লক্ষ্য করে একবার একটা ফরমান প্রেরণ করলেন ইন্না আহাম্বা ওম ও রিকমেন্দি আসসালা ফমান হাফিজাহা ফাহু আজলিমা সেবাহা আফফাজ ওমাং দৈয়া হাফাহু আলিমা সেবাহা আজিয়াও হাজত অমর তার সকল প্রশাসক গভর্নর রাষ্ট্রের আমলাদেরকে চিঠি লিখলেন যে দেখো আমার নিকট তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব হল নামাজ কায়েম করা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ নামাজ কায়েম করা যেই শাসক সে তার নামাজকে সুন্দরভাবে কায়েম করবে যেই শাসক তার এলাকায় সুন্দরভাবে নামাজ কায়েম করবে তার সব কাজ সুন্দরভাবে পরিচালিত হবে আর যে নামাজকে ধ্বংস করবে সেই শাসক অন্যান্য সব জায়গায় সে অপকর্ম করবে দুর্নীতি করবে সম্পদ চুরি করবে জনগণের উন্নয়ন করতে সে ব্যর্থ হবে এটা তাআলা অমর নির্দেশনা ছিল যদি নামাজ কায়েম করা হয় সব কিছুর উপরের সুপ্রভাব পড়বে কারণ নামাজের দ্বারা সর্বপ্রথম যেই কাজ হবে কোরআন যেটা বলেছে নামাজের ফায়দা কি ইন্নাসালাতাতানহা আনিল ফাহশাআ ওয়াল মুনকারা ওয়া যিকরুল্লাহি আকবার ওয়া আল্লাহু ইয়ালামু মা তাসনাউন যে নিশ্চয় নামাজ মানুষকে অন্যায় এবং অস্পৃশ্য জাতি থেকে বিরত রাখবে তুমি যখন নামাজ قائم করা হবে রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রের সকল কর্মকর্তা সকল রাজনৈতিক নেতা প্রশাসনিক সকল কর্মকর্তা সকল জনগণের মধ্যে যখন নামাজ পরিপূর্ণভাবে قائم হবে তখন আলহামদুলিল্লাহ একথা কথা ভাবে বলা যায় সেই দেশের জনগণ এবং সেই দেশের প্রশাসনিক কর্মকর্তা এবং নেতৃবৃন্দের নৈতিকতার মানোন্নয়ন হবে